নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ বা বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো দেখুন বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এই যে দেখুন বাসি জামাটাও ছেড়ে নিয়েছি। আর এখানে দেখুন এই বালিশের কভারটা হঠাৎ করে ছিঁড়ে গেছে, আমি এর আগের ব্লগে আপনাদের দেখিয়েছিলাম। তো ভাবলাম যে একটু সেলাই করে নিই, এখনই বাদ না দিয়ে, বাদ দিলে তো বাদ পড়েই যাবে, তো একটু সেলাই করে নিই, তাহলে আরও কয়েকদিন চলবে। তার কারণ হচ্ছে এখন যা গরম, নতুন জিনিস একদম ভালো লাগে না। আর এটা এক মানে অতিরিক্ত মানে অনেকটাই পুরানো হয়ে গেছে আর একদম নরম, খুব ভালো লাগে। ওই জন্য এই যে দেখুন আমি হাতে সেলাই করে নিয়েছি সুচ সুতো দিয়ে। তো যখনই সেলাই করতে বসেছি আমার মানে সোনারা দেখুন এগুলো সব এলোমেলো করে দিয়েছে। তো এগুলো আমি আবার একটু গুছিয়ে নেব। তো এটা হচ্ছে এই যে আমার এই যে সূচের যে বক্স সেটা, তো এর মধ্যে যে যত রকমের মানে বোতামগুলো সব এর মধ্যে আছে, না হলে সব ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর এটার মধ্যে সব সূচগুলো রেখেছি যাতে আমি সহজে প্লে পেয়ে যাই। আর ওর মধ্যে কিছু ব্লেড আছে, আর এর মধ্যে স্বর্ণা কাঁচি সব কিছুই আছে যেগুলো মাঝে মাঝে লাগে আর কি। তো সব সুতো সূচ ব্লেড সব কিছু এই যে দেখুন গুছিয়ে এবার রেখে দিয়েছি। আর বাবু গেছিলো বাজারে, তো বাজার থেকে এখনও আসেনি, কিন্তু এর মধ্যেই চলে আসবে। আর বাজার থেকে আসার পরেই কিন্তু রান্না হবে, তার কারণ শনিবার রবিবার সব নিরামিষ ছিল, মানে পুজো ছিল, ওই জন্য আর মানে সেইভাবে বাজার করা হয়নি। তো সেই জন্য সেরকম বাজারও কিছু নেই। তো দেখুন বলতে বলতে কিন্তু বাবু চলে এসেছে। আর এই যে দেখুন আমি এবার সবজি সব কিছু গুছিয়ে নেব, লঙ্কা সবজি মোটামুটি যা কিছু এনেছে সব কিছু এবার আমি গুছিয়ে নেব। আর কি মাছ আনলো চলুন একবার আপনাদেরকে দেখাই। তো এই তো সবজিগুলো সব আমি ওখানে ঢেলে রেখেছি, সবগুলো আবার প্যাকেট করে ফ্রিজে রাখবো। আর এই যে লোটে মাছ, লোটে মাছের এখন কি দাম, কারণ ঝমঝম করে বৃষ্টি হলে তখন লোটে মাছের দামটা একটু কমে। তো লোটে মাছ নিয়ে এসছে, অল্প করেই নিয়ে এসছে, তো অনেক দিনই খাওয়া হয়নি আমাদের লোটে মাছ। আর এখানে এই যে দেখুন রুই মাছ নিয়ে এসছে। তো বাবা বাড়ি আছে যেহেতু, বাবা একটু এই লোটে মাছ তারপর রুই মাছের এইসব হালকা ঝোল এগুলো না খুব পছন্দ করে। আর এটা দেখুন একদম জ্যান্ত মাগুর, এটা দেশি মাগুর। তো মাগুর মাছটা নিয়ে এসছে আমার দুই মানিকের জন্য, তো ওরা খাবে। আর তো ঘরে পেঁপে ছিল, আলু ছিল, তো পেঁপে আলু কাটা হয়ে গেছে, শুধু মাছের জন্য অপেক্ষা করছিলাম। তো এবার মাছ চলে এসেছে, এবার রান্না হয়ে যাবে। তো এখানেই থেমে নেই, এই যে এটা কি সেই যে গাংমৌটি না কি বলে আমি জানি না, তো এই মাছ নিয়ে এসছে। আর এই মাছের ঝাল চচ্চড়ি খেতে মা খুব ভালোবাসে, মানে আমি শাশুড়ি মায়ের কথা বলছি, খুব পছন্দ করে, বাবাও পছন্দ করে, এ বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো আমাদের ওখানকার রান্না আবার আলাদা, এখানকার রান্না আলাদা, দুই বাড়ির সম্পূর্ণ রান্না আলাদা। আর মাগুর মাছটা না পুরো জ্যান্ত, তো খুব ছটপট করছিল, তো নিচে চলে গেছিলো, বাবু আবার এই ধরলো। আর একটু মাছের ডিম নিয়ে এসছে।
তো তো বন্ধুরা বাজার তো চলে এসেছে, এবার রান্না হবে। অলরেডি সবজিটা কাটা ছিল, তো মাছ এখন মাছ মা কেটে দেবে, তারপরে মাছটা কাটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে, ঝোল হয়ে যাবে। আর এখানে দেখুন,
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে আর আমার স্নানও হয়ে গেছে। তো এখন সাড়ে এগারোটা বাজে। তো এখন এবার আমি ঠাকুরের পুজো দেবো, তো আপনার সাথে থাকুন, ঠাকুরের পুজো দিয়ে আসি, তারপরে আসছি।
তো বন্ধুরা প্রতিদিন যে কথাটা বলি সেই কথাটা আজকে আবারও বলবো, ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না। যদি ব্যস্ত থাকেন যে পর্যন্ত দেখেছেন সেই পর্যন্ত দেখে বেরিয়ে আসবেন, কিন্তু ওরকম টেনে হিঁচড়ে ভিডিওটাকে ওইভাবে দেখবেন না বন্ধুরা, এতে কিন্তু আমার চ্যানেলের প্রচণ্ড ক্ষতি। অলরেডি আমার চ্যানেলে এমনিতেই অবস্থা খারাপ, তার উপরে দয়া করে এরকম করবেন না বন্ধুরা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছেন, তো শুধুমাত্র চ্যানেল সাবস্ক্রাইব করে যে কোনো একটা ইমোজি বা অন্যভাবে লিখুন, ওইভাবে নিমন্ত্রণ আমন্ত্রণ করবেন না বন্ধুরা। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, আজ আবারও বলছি, এরকমটা করবেন না। এরকমটা করলে আমি যেতে পারবো না আপনার কাছে। আর যে তার কারণ সব কিছুর একটা নিয়ম আছে, সেই নিয়মটা তো আমাদেরকে মানতে হবে, তাই না বন্ধুরা?
শিবায় শান্তায় কারন্ত হে তবে নিবেদয়ামি চাত্মনং গতিসদ্গং পরমেশ্বর শিব শম্ভু। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ভোলেনাথ আশুতোষ বাবা শিব শম্ভু বাবা শিব।
তো বন্ধুরা রান্না তো হয়েই গেছিলো, তারপরে পুজো দিয়ে এলাম। আর এই যে দেখুন আজকে কিন্তু সেরকম কিছু রান্না হয়নি। তো এখানে রান্না হয়েছে এই যে দেখুন পেঁপে আলু দিয়ে, আর সাথে একটা ঝিঙেও দেওয়া হয়েছে, দিয়ে মাছের ঝোল হয়েছে। আর এখানে উচ্ছে দিয়ে ওই যে রুই মাছের তেল পটকা ছিল সেটা হয়েছে। আর এই যে ছোট ছোট মাছ রান্না হয়েছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখুন আমার দুই ননিচোরা দই খাচ্ছে, আর ওরা কিন্তু মিষ্টি দই একদম ভালোবাসে না, ওরা সবসময় টক দই খেতেই পছন্দ করে। মিষ্টি দই দিলেও খায় না, এক দু চামচ খেয়ে আর খায় না, কিন্তু টক দই দিলে ওরা খুব পছন্দ করে, ভালোবাসে খেতে। তো এই যে তো ওদের ভয়েসটা আর দিলাম না, তার কারণ মানে পরে যখন শুধু স্পেশাল ওদের ভিডিও দেবো তখনই আবার ওদের ভয়েসটা দেবো, না হলে এই ভিডিওটা আবার কমেন্ট অফ হয়ে যাবে। তাই আবার এই অনেকক্ষণ দেখিয়ে ফেলছি, জানি না আবার কমেন্ট অফ করে দেবে কি না, এটাই তো হচ্ছে। তো যাই হোক, এই যে দেখুন আমার দুই মানিক দই খাচ্ছে। আর আমাদের দুপুরে সব খাওয়া হয়ে গেছে। খাওয়ার
তো বন্ধুরা দুপুরে খেয়ে একটু শুয়েছিলাম, ঘুমাইনি অবশ্য, তার কারণ ডিউটি আছে সবার ভিডিও দেখার, তো সেই জন্য শুয়ে শুয়ে ভিডিও দেখছিলাম। আর এই যে এখন কিন্তু প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে, কিন্তু তোজোতান এখনও উঠেনি, আজকে না খুব ঘুমাচ্ছে। তো আমি যেহেতু পাশে ছিলাম তো আমি উঠে এসেছি, এবার উঠে যাবে। তো এই যে হাত মুখ ধুয়ে এসেছি, তো এখন একটু বাইরের দিকে যাব।
তো তোজোতানকে নিয়ে আমি মাদের ঘরে শুয়েছিলাম দুপুরে, খুব গরম ছিল। আর এই যে আমাদের ঘরে এখানে পড়াচ্ছিল বাবু, তো এখন থেকে দুবেলা পড়াচ্ছে, তার কারণ কয়েকদিন পরে তো জামাই ষষ্ঠী, আমরা তো যাব বাপের বাড়ি, ওই জন্য এখন থেকে আর কি এক্সট্রা ডেটগুলো দিয়ে দিচ্ছে, যে দিনগুলো বন্ধ হবে, গ্যাপ যাবে, সেগুলো এখন থেকে পড়িয়ে দিচ্ছে। তো এখানে পড়াচ্ছিল এখানে আমাদের ঘরে, তো ওরাই মাত্র চলে গেছে। আর এখন সাড়ে পাঁচটা বাজে, কিন্তু বাবু এখন একটু শুয়েছে, শুয়ে ছেলেদের পাশে ও ঘুমাচ্ছে তোজোতানের পাশে, আর আমি ও আছে ওই জন্য উঠে এসেছি। তো আপনারা সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগবে। আর এখানে দেখুন মা জামা কাপড়গুলোও তুলে রেখেছে, আমরা শুয়েছিলাম সেই জন্য, তো এগুলো এখন গুছিয়ে রাখবো আলনায়। তো বাবা আজকেও বাড়ি আছে, তার কারণ বাবার শরীরটা খুব একটা ভালো না সেই জন্য। তো ভাবছিলাম জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তো ভাবলাম বাবা বাড়ি আছে, বাবাকে চা করে দিই, তার কারণ বাবা এই সময় চা খেতে ভালোবাসে। তো চা করে দিয়ে তারপরে এগুলো গুছিয়ে নেব। তো চলুন সাথে থাকুন।
তো দেখুন বন্ধুরা, বাবাকে চা করে দিয়েছি। আর এই যে বিকালবেলা কি ভাল লাগছে এখানে এখন।
কাকিমা বলছে অত ফটো তুলতে হবে না, ফটোটা তুলবো না কেন বলুন তো? এই যে দেখুন কত সুন্দর দেখতে আমার কাকিমাকে। আর এটা কিন্তু আমার পুরো নামেই কিন্তু কাকিমা, কিন্তু পুরো বান্ধবী, মানে এমন কোনো কথা নেই যে আমি কাকিমাকে শেয়ার করি না।
তো বন্ধুরা, বিকালের এই যে উঠোনে যে চৌকি খাটটা দেওয়া আছে, ওখানে বসে বসে কাকিমার আমি গল্প করছিলাম আর পড়ন্ত বিকালের হাওয়া খাচ্ছিলাম। আর দুই মানিক গেছিলো মানে বাইরে ঘুরতে গেছিলো রাস্তায়, তো ওরা চলে এসছে। আর এখন বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, কাকিমা বাড়ি চলে যাচ্ছে। আর আমি চলে এলাম রান্নাঘরে। মা তো সন্ধ্যা দিয়ে দিয়েছে, তো সন্ধ্যা দেওয়ার পরে আমি রান্নাঘরে চলে এসেছি। আর যেহেতু আজকে বাবা বাড়ি আছে, তো ভাবলাম একটু চাউমিন করি। তো সেরকম মানে বিনস ছিল না, শুধু গাজর ছিল। তো আলু গাজর আর ডিম দিয়ে সাদা চাউমিন করেছি। আমার আবার মানে এরকম একদম সাদা চাউমিনটাই খেতে ভালো লাগে, বেশি কিছু দিয়ে ভালো লাগে না। তো যাই হোক, আর তোজোতান আছে, সস তো বার করবোই না, তাহলে মাথা খারাপ করে দেবে। আর এখানে এই যে দেখুন বাবা, বাবু, মা সবাইকে দিয়ে দিয়েছি। আর আমারটা রয়েছে, মানে যেটাতে ছিল বড় একটা মানে গামলা, তার মধ্যেই আমারটা রয়েছে। তো আগে সবাইকে দিয়ে আসি, তারপরে আমি বসছি। তো বন্ধুরা, চাউমিনটা সাদামাটা হলেও কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, বাবুর তো খুব পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে। তারপরে এই যে বসে বসে আমাদের ঘরে বসে বসে টিভি দেখছি, আর এই যে সপরিবারে আজকে খুব ভালো লাগছে সবাই একসাথে বসে চাউমিন খাওয়া। তারপরে চাউমিন তো খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম চাটা করে নিয়ে আসি। তো এই যে দেখুন লাল চা করে নিয়ে এসেছি।
আর চা খেতে খেতে আমরা কিন্তু একটা বাংলা সিনেমা দেখছি, অনেক দিন পর টিভিতে সিনেমা দেখছি বাড়ির সবাই একসাথে। তো কী যেন সিনেমাটার নাম, পুত্রবধূ। তো সেই মানে আগেরকার দিনের যেসব সিনেমাগুলো, তার ব্যাকগ্রাউন্ড মিউজিক কি ভালো লাগে, এখন তো আর সেসব তো পাই না। তো একসাথে বাবা মা সবাই ফ্যামিলি সবাই মিলে একসাথে এভাবে বসে সিনেমা দেখা আর চাউমিন চা খাওয়ার মজাই আলাদা, খুবই ভালো লাগছিল। তো আমার লাল চাটা যখন করেছি তখন আমার পাপিয়া দিদিভাইয়ের কথা মনে পড়ছিল। তো শুধু পাপিয়া দিদি বললে তো আপনারা বুঝবেন না, তো পাপিয়া কুকিং অ্যান্ড লাইফস্টাইল। তো দিদিভাই ভীষণ ভালো, ভীষ খুবই ভালোবাসে আমাকে, আর সবাইকে তো ফুল সাপোর্ট করে, আর আমাকে আদর করে সোনা পাখি ডাকে। তো দিদিভাই কিছু কারণের জন্য সবসময় এখন আসতে পারছে না, ভিডিও দিতে পারছে না, তো আমি খুব মিস করি দিদিভাইকে। তো আমার গতকালকের ভিডিওতে অনেকেই বলেছেন যে খুব সুন্দর গান করেছো, তো আমি জানি না কতটা সুন্দর, তো আমি তো গান শিখিনি, শুনে শুনে এই একটু চেষ্টা করেছিলাম। তো আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এই যে দেখুন কথায় কথায় কিন্তু আমাদের খাওয়া দাওয়া, বিছানা করা সব কিছু হয়ে গেছে। বন্ধুরা এখন শুধুমাত্র ফ্রেশ হব আর চেঞ্জ করে ঘুমিয়ে পড়ব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।